ভারতীয় সংবিধানে তিনশো ছাপ্পান্ন অনুচ্ছেদ অনুযায়ী একটি রাজ্যের শাসন ব্যবস্থা ব্যর্থ হলে কেন্দ্রীয় সরকার সেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে। এটি কার্যত সেই রাজ্যে সরাসরি কেন্দ্রীয় শাসনের ব্যবস্থা, যেখানে রাজ্যে নির্বাচিত সরকারের ক্ষমতা কেন্দ্রীয় সরকারের হাতে চলে যায়। নমস্কার, আমি বিনোদ আর আপনারা দেখছেন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান Ritam এক্সপ্লেনার। আর আজ আমরা আলোচনা করব রাষ্ট্রপতি শাসন নিয়ে। রাষ্ট্রপতি শাসন কি? না, রাষ্ট্রপতি শাসন এমন একটি পরিস্থিতি যেখানে সংবিধানের তিনশো ছাপ্পান্ন অনুচ্ছেদ অনুসারে রাজ্যের স্বাভাবিক শাসন ব্যবস্থা ব্যাহত হয়, তখন রাষ্ট্রপতি রাজ্যের আইনসভা স্থগিত বা ভেঙে দিয়ে কেন্দ্রীয় শাসন জারি করতে পারেন। এবার আপনাদেরকে আমি জানাবো যে রাষ্ট্রপতি শাসন জারি করার কয়েকটি প্রধান কারণ কি কি। সংবিধানের অবমাননা। রাজ্য সরকার যদি সংবিধান মেনে না চলে বা আইন ও শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হয়, তবে এই ধারা প্রয়োগ করা হতে পারে। সংখ্যাগরিষ্ঠতা হারানো। রাজ্যের নির্বাচিত সরকার যদি সংখ্যাগরিষ্ঠতা হারায় এবং নতুন সরকার গঠন না করা যায়, তবে রাষ্ট্রপতি শাসন জারি করা হতে পারে। থ্রি, দাঙ্গা বা বিদ্রোহ। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং রাজ্য সরকার পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হয়, তবে রাষ্ট্রপতি শাসন জারি করা হতে পারে। ফোর, রাজ্য বিধানসভা নির্বাচন। যদি কোনো রাজ্যে নির্বাচন সময় মতো না হয় বা সরকার গঠনে বিলম্ব ঘটে, তবে অস্থায়ীভাবে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। এরপর আপনাদেরকে আমি জানাবো যে রাষ্ট্রপতি শাসন জারির কি প্রক্রিয়া থাকে। প্রথম, গভর্নরের প্রতিবেদন। সাধারণত রাজ্যের গভর্নর প্রথম একটি প্রতিবেদন পাঠিয়ে কেন্দ্রীয় সরকারকে জানান যে রাজ্যে সংবিধান অনুযায়ী শাসন ব্যবস্থা চালানো যাচ্ছে না। নাম্বার টু, মন্ত্রিসভার অনুমোদন। প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভার পরামর্শে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারেন। নাম্বার থ্রি, পার্লামেন্টের অনুমোদন। রাষ্ট্রপতি শাসন জারির ছয় মাসের মধ্যে লোকসভা ও রাজ্যসভায় এর অনুমোদন নিতে হয়। একবার অনুমোদিত হলে এটি ছয় মাসের জন্য কার্যকর থাকে এবং পরবর্তী সময়ে সর্বাধিক তিন বছরের জন্য নবায়ন করা যায়। এবার রাষ্ট্রপতি শাসন তো জারি হয়ে গেল, কিন্তু জারি হওয়ার পর কি প্রভাব থাকে সেই বিষয়ে আমরা আলোচনা করব। নাম্বার ওয়ান, রাজ্য সরকারের ক্ষমতা স্থগিত। রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার মন্ত্রিসভা তাদের ক্ষমতা হারায় এবং রাজ্য বিধানসভা স্থগিত বা ভেঙে দেওয়া হয়। নাম্বার টু, গভর্নরের অধিকার। রাজ্যের প্রশাসন পরিচালনার জন্য রাষ্ট্রপতি গভর্নরকে ক্ষমতা দেন, তখন কেন্দ্রের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে রাজ্য পরিচালিত হয়। নাম্বার থ্রি, সংসদীয় নিয়ন্ত্রণ। রাজ্য সরকারের স্থলে কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুসারে রাজ্যের সব কাজকর্ম পরিচালিত হয়। ভারতে বিভিন্ন সময়ে অনেক রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থার সময় ইন্দিরা গান্ধী সরকারের অধীনে রাষ্ট্রপতি শাসনের ব্যাপক প্রয়োগ ঘটে।
তারপর সাম্প্রতিককালে দু হাজার উনিশ সালে মহারাষ্ট্রে সরকার গঠনের অক্ষমতার কারণে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল। রাষ্ট্রপতি শাসন সংবিধান অনুযায়ী একটি জরুরি ব্যবস্থা হিসেবে প্রণয়ন করা হয়েছে, যেখানে রাজ্যের শাসন ব্যবস্থা ভেঙে পড়লে কেন্দ্রীয় হস্তক্ষেপের প্রয়োজন হয়। তবে এর যথাযথ ও ন্যায়সঙ্গত প্রয়োগ নিশ্চিত করতে দায়িত্বশীল প্রশাসনিক ও বিচারিক ব্যবস্থা প্রয়োজন। আজ তবে এই পর্যন্তই। Ritam এক্সপ্লেনারের পরবর্তী পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আরো একটি নতুন বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান Ritam এক্সপ্লেনার। জয় হিন্দ।